সব ভুল বোঝাবুঝি মিটিয়ে সুদীপা ও পরমাকে ঘরে তুলে নিল চৌধুরী পরিবার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পরমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে সবাই। এরপরে গায়ত্রী বলতে থাকে, দাঁড়াও পরমা, তুমি আগেই ঘরে ঢুকবে না। তখন রূপা বলতে থাকে, কেন আমার মা ঘরে ঢুকবে না কেন? তখন দেখা যায় গায়ত্রী বলতে থাকে, আসলে আমাদের বাড়ির লক্ষ্মী, ওকে তো বরণ করে ঘরে তুলতে হবে, তাই না? এভাবে তো আর ঘরে তোলা যায় না। এরপরে দেখা যায় ইন্দিরাকে বলতে থাকে, ইন্দিরা আমি তো বিধবা, আমি তো আর বরণ করতে পারবো না, তুমি বরণটা সেরে ফেলো। এরপরে ইন্দিরা হাসতে হাসতে পরমা ও সুদীপাকে বরণ করে নেয়। এরপরে দেখা যায় বরণ করার সময় সবাই বলতে থাকে, এখন কতই না সুন্দর দেখাচ্ছে পরিবারটা, এভাবে একসঙ্গে মিলে থাকলে অনেক ভালো লাগে। এরপরেই দেখা যায় বাড়ির ভিতরে প্রবেশ করলে তখন আবার বড়মা কথা তোলে। এরপরে বড়মা বলতে থাকে, আচ্ছা আচ্ছা সুদীপা, তুমি পরমার যে এই অবস্থাটা হয়েছে তুমি একবারও আমাদের জানালে না কেন? তোমার এত বড় সাহস কোত্থেকে হয়? তখন দেখা যায় সঞ্চারী বলতে থাকে, এই যে পরমাকে যে বাঁচিয়েছে এটাতে কিন্তু সুদীপার একার ক্রেডিট নেই, এর সঙ্গে আরেকজনও জড়িত আছে, আরেকজনকেও কিন্তু thank you দেওয়া উচিত। তখন দেখা যায় বড়মা বলতে থাকে, আরেকজনকে? তখন সঞ্চারী বলতে থাকে, কেন, ওই যে প্রফেসর রিতম, প্রফেসর রিতম তো ওকে সাহায্য করেছে। তখন দেখা যায় গায়ত্রী বলতে থাকে, ভেঙে বলো, এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো না, এখন ঘুরিয়ে পেঁচিয়ে কথা শুনতে আমার একটুও ভালো লাগছে না। এরপরে সঞ্চারী বলতে থাকে, আসলে পরমা যখন ওই অবস্থায় ছিল তখন তো বাড়িতে কেউ ছিল না, এই সুযোগে তো সুদীপা প্রফেসর রিতমকে এনেছিল, প্রফেসর রিতমই তো পরমা পরমাকে বাঁচিয়েছে সুদীপার সঙ্গে করে। তখন দেখা যায় অংশু বলতে থাকে, কি বলছো এসব, রিতম এসেছিল মানে? রিতমকে তো আমরা হসপিটালে দেখলাম, কিন্তু রিতম যে এখানে এসেছিল এটা তো আমরা জানি না। তখন দেখা যায় অভ্র বলতে থাকে, এখন ওর শরীরটা ভালো না, প্লিজ তোমরা এরকম চিৎকার চেঁচামেচি করো না, ওকে আমি ঘরে নিয়ে যাই। তখন দেখা যায় বড়মা বলতে থাকে, পরমা তুমি ঘরে গিয়ে রেস্ট নাও, আর আমি এই মেয়েটার সঙ্গে কথা বলছি। এরপরে দেখা যায় ইন্দিরা বলতে থাকে, এ বাড়িতে শুধু শাস্তি শাস্তি শাস্তি, এ বাড়িতে তো শুধু পারে এটাই সবাইকে শাস্তি দিতে, কিন্তু নিজেরা যে অন্যায় করবে, নিজেরা যে ভুল করবে এটা কেউ কখনো স্বীকার করবে না, কিন্তু অন্যকে শাস্তি দেবার বেলায় খুব পারবে। এরপরে দেখা যায় বড়মা সুদীপাকে বলতে থাকে, আচ্ছা আমরা যখন বাড়িতে ছিলাম না তখন পরমার এমন অবস্থায় তুমি তো আমাদের জানাতে পারতে, আমাদের না জানিয়ে একজন বাইরের লোককে কিভাবে তুমি বাড়িতে ঢুকালে? আমরা বাড়িতে না থাকা অবস্থায় তুমি আমাদের বাড়িতে একজন বাইরের লোক ঢোকানোর সাহস কোথা থেকে পাও? এদিকে দেখা যায় অতনু সুদীপার পিসির কথা ভাবতে থাকে। সুদীপার পিসি বলেছিল, আমার মেয়েকে যদি এ বাড়িতে সংসার করতে না দেওয়া হয় তবে কিন্তু আমি আপনার মেয়েকেও এ বাড়িতে সংসার করতে দেব না, আমি আপনার মেয়ের পরিচয় সবাইকে জানিয়ে দেব। আমার মেয়ে যদি অনাথ হিসেবে এ বাড়িতে থাকে, তবে আপনার মেয়েও কিন্তু একই দোষে দোষী। আমার মেয়েকে দোষারোপ করছে, কিন্তু আমি কিচ্ছু বলতে পারছি না, শুধুমাত্র আপনার মুখের দিকে তাকিয়ে। কিন্তু আপনি যদি প্রতিবাদ না করেন তবে কিন্তু ভালো হবে না, আমি কিন্তু মুখ খুলে দেব, তখন কিন্তু অনেক বড় বিপদে পড়ে যাবেন। এরপরে দেখা যায় সুদীপাকে সবাই দোষারোপ করতে থাকলে ঠিক তখনই আদিত্য এসে বলতে থাকে, তোমরা ওকে দোষারোপ করছো কেন? ও তো ঠিকই বলছে, ও আমাকে ফোন করেছিল, আর ওর কাছে আমাদের বাড়ির অন্য কারো নাম্বার নেই। আর সঞ্চারীকে তো বলেছিল যে বাড়ির সবাইকে ফোন করে জানিয়ে দিতে, কিন্তু সঞ্চারী কাউকে জানায়নি। এ দোষ তো আর ওর নয়, ও শুধু পরমাকে বাঁচানোর জন্যই প্রফেসর রিতমকে বাড়িতে ঢুকিয়েছিল। তখন সুদীপা বলতে থাকে, হ্যাঁ তাই তো, পরমাকে বাঁচানোর জন্য তখন আমার একটা গাড়ির প্রয়োজন ছিল, কিন্তু আমি গাড়ি কোথাও পাচ্ছিলাম না। এরপরে দেখা যায় অংশু বলতে থাকে, তার মানে এই এই যে পুলিশে খবর দিয়েছে, এটা হয়তো ওরই কাজ। এরপরে দেখা যায় অংশু বলতে থাকে, ওই বাইরের লোকটাই হয়তো পুলিশকে ফোন দিয়ে জানিয়ে দিয়েছে। বড় লোক, বড় বাড়ির ব্যাপার স্যাপার, মানুষ তো মজা একটু পাবে, তাই না? তখন বড় মা বলতে থাকে, তাই তো, তাই। তখন দেখা যায় রূপা বলতে থাকে, না আমি দেখেছি, এই যে এই মেয়েটা ফোন করে পুলিশকে বলেছে, এই মেয়েটাই তো ফোন করেছে। আবার যখন মা মা ওই মাকে হসপিটালে নিয়ে যাচ্ছিল তখন তো ও ভিডিও করে রেখেছিল। এরপরে দেখা যায় অভ্র বলতে থাকে, তোমরা এখন কি কি শুরু করেছো? মেয়েটা অসুস্থ, মেয়েটাকে তোমরা ঘরে না নিয়ে, মেয়েটার সেবা না করে তোমরা মেয়েটাকে এভাবে দাঁড়িয়ে রেখে কষ্ট দিচ্ছ, এর মানে কি? এরপরে দেখা যায় আদিত্য বলতে থাকে, হ্যাঁ উনি ঠিকই বলছেন, একজন মহিলাই ফোন করেছিল আর আমার কাছে সেই রিপোর্টটাও আছে। এরপরে দেখা যায় এই সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল পরমার বাবা মা। এরপরে সঞ্চারী বলতে থাকে, ওনাকে ওষুধ দেওয়া হয়নি তো এই কারণে উনি এমন কথা বলছে, উনি ভুলভাল বলছে, আমি ওনাকে ওষুধ খাইয়ে আনি। এরপরে বড়মা বলতে থাকে, এই যে এই যে ইন্দিরা, ওকে মুখ বন্ধ করতে বলো তো, এসবের মধ্যে ওর কথা আর ভালো লাগছে না, ওকে ওকে মুখ বন্ধ করতে বলো। এরপরে দেখা যায় ইন্দিরা বলতে থাকে, ঠিক আছে দিদি। এরপরে রূপাকে বলতে থাকে, প্লিজ রূপা তুমি কোনো কথা বলো না, এসো আমার সঙ্গে এসো। এটা দেখে হাসতে থাকে সঞ্চারী। এরপরে সুদীপা মনে মনে ভাবতে থাকে, আচ্ছা সঞ্চারী দিকে তো আমি সত্যি বলেছিলাম বাড়ির সবাইকে ফোন করে জানিয়ে দিতে, কিন্তু ও কেন জানালো না? আবার পুলিশকে আমার বিশ্বাস পুলিশকে সঞ্চারী দিয়েই জানিয়েছে, কিন্তু এখন তো বললে আমাকে সবাই দোষারোপ করবে। এরপরে দেখা যায় আদিত্যকে দোষারোপ করতে থাকে অভ্র। অভ্র বলতে থাকে, তোর কি করার কিছুই ছিল না? তোর করার কিছুই ছিল না ভাই? তুই তো তুই তো কিছু করতে পারতি। তুই আমাদের তোর সামনে দিয়ে বিনা অপরাধে থানায় তুলে নিয়ে গেল, তুই কিচ্ছু করতে পারলি না। তখন দেখা যায় অভ্র আদিত্যকে আরও অনেক কথা শোনাতে থাকে। আদিত্যকে বলতে থাকে, আমরা তো তোর কেউ না, তাই না? আমরা যদি তোর নিজের দাদা হতাম, আমার মা যদি তোর নিজের মা হতো, তবে হয়তো তুই আমাদের সঙ্গে এমনটা হতে দিতি না। তখন দেখা যায় সুদীপা বলতে থাকে, দাদা ভাই, তুমি কিন্তু এবার বেশি বেশি বলে ফেলছো। তোমার সামনে তুমিও তো একজন দেশের নাগরিক, তুমিও তো দেশের সৈনিক, তাই না? তোমার ভাই যদি একটা অপরাধ করতো কি না করতো, কিন্তু ওনার বিরুদ্ধে একটা অভিযোগ উঠতো, তোমাকে ওনার সঙ্গে ওনার সঙ্গে ফাইট করতে দিয়ে দেওয়া হতো। তুমি কি দেশের সঙ্গে বেইমানি করতে, তোমার ভাইকে ছেড়ে দিতে বলো? তখন দেখা যায় অভ্র চুপ করে থাকে, অংশুও চুপ করে থাকে। এরপরে পরমা বলতে থাকে, প্লিজ আমার ভালো লাগছে না, আমাকে কেউ উপরে নিয়ে চলো, আমার আর এসব মোটেও ভালো লাগছে না। এরপরে সুদীপা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ পরমা, তোমাকে আমি উপরে নিয়ে যাচ্ছি। তখন বড়মা বলতে থাকে, না তুমি নিয়ে যাবে না, তুমি ওর ওর কাছে যাবে না। তখন দেখা যায় সুদীপা বলতে থাকে, দাদা ভাই তুমি প্লিজ পরমাকে উপরে নিয়ে যাও, এদিকে ওনারা কথা বলতে থাকুক, ওর তো শরীর খারাপ, আমি বুঝতে পারছি না এই মেয়েটাকে কেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে হেনস্থা করা হচ্ছে, মেয়েটা তো অসুস্থ, তাই না? তখন দেখা যায় বড়মা বলতে থাকে, আমার বড় বৌমাকে নিয়ে তোমাকে এতটা ভাবতে হবে না। আর আদিত্য, তোকে আমি নিজের ছেলের থেকে তোকে বেশি ভালোবেসেছি, তোকে আমি কত আদর যত্নে লালন পালন করেছি, এই যে বড় আইপিএস অফিসার বানিয়েছি, আজকে কিনা তুই আমাকে এই প্রতিদান দিলি? যখন নিজের বইয়ের বেলা এলো তখন তুই মুখে ফটর ফটর করে কথা বলছিস, আর যখন আমাদেরকে পুলিশে ধরে নিয়ে গেল তোর কি তখন কিচ্ছুর বলাই বলার ছিল না? তুই কি কিচ্ছু করতে পারতি না? তখন দেখা যায় সুদীপা বলতে থাকে, আমি তো বোঝাতে চাইলাম, তারপরেও যদি আপনারা না বুঝেন তবে তো আমার এখানে করার কিছুই নেই। বড় মা, আপনি তো আপনার সন্তানদের এভাবে মানুষ করেননি, আপনি তো আপনার সম্মান সন্তানদের শিখিয়েছেন সবার সবার আগে নিজের পেশার সঙ্গে কোঅপারেট করতে। কোনো সময় নিজের ফ্যামিলির কেউ দেখলে নিজের পেশার সঙ্গে বেইমানি করতে তো আপনি শিখাননি, তবে আপনি কেন এখন ওনার সঙ্গে এভাবে কথা বলছেন? এরপরে আদিত্য বলতে থাকে, প্লিজ সুদীপা, তুমি তুমি ওনাদের সামনে এভাবে কথা বলো না, আমাকে বলতে দাও। তখন দেখা যায় সুদীপা বলতে থাকে, আপনি চুপ করুন, আমাকে বলতে দিন। এরপরে রূপা বলতে থাকে, আমি জানি তো আমি সত্যি বলছি, ওই মেয়েটাই ফোন করেছিল, ওই মেয়েটাই ফোন করেছিল, আমার কথা প্লিজ তোমরা বিশ্বাস করো। এরপরে দেখা যায় পরমার বাবা মা বলতে থাকে, আপনি প্লিজ একটু শান্ত হন, ওনাদের কথা বলতে দিন। এরপরে ইন্দিরা বলতে থাকে, সত্যি তো, ও তো আর মিথ্যে বলছে না। আচ্ছা সঞ্চারী, সত্যি করে বলো তো, তুমি কি তুমি কি তুমি কি সত্যি ফোন করেছিলে? ও এমন করে উত্তেজিত হয়ে বলছে কেন? এরপরে দেখা যায় সুদীপা বলতে থাকে, তুমি প্লিজ কথা বলো না, তুমি চুপ করে থাকো, আমাকে ব্যাপারটা দেখতে দাও। এরপরে দেখা যায় সুদীপা বলতে থাকে, জানেন আমি আমি পরিবার পাইনি, আমি একজন অনাথ। আমি যেদিন থেকে জানতে পেরেছি আমি একজন অনাথ, সেদিন থেকে আমার কাছে জীবনের মূল্যটা আরও বেড়ে গেছে। আমি শুধু ওই মেয়েটাকে বাঁচানোর জন্যই বাঁচানোর জন্যই ওনার সাহায্য নিয়েছিলাম, তাছাড়া আমি আমার মাথায় আর তখন কিচ্ছু চলছিল না। এরপরে দেখা যায় বড়মা বলতে থাকে, হয়েছে হয়েছে, আর এত কথা বলতে হবে না, এবার তোমরা যার যার মতো উপরে যাও তো, আমার আর কিচ্ছু ভালো লাগছে না। এ বলেই সরে যেতে চায়। ঠিক তখনই ইন্দিরা বলতে থাকে, তোমাদের বাড়িতে তো এটাই এটাই স্বভাব, নিজেরা যখন কথা বলবে তখন আর কিছু হবে না, যখনই অন্য কেউ কথা বলতে যাবে ঠিক তখনই তোমরা শাস্তি দিয়ে দিবে, তার কথা শোনা হবে না। এরপরে দেখা যায় সবাই চলে গেলে সুদীপা কাঁদতে থাকে, এ তখনই রূপাও কাঁদতে থাকে। এরপরে রূপা সুদীপাকে বলতে থাকে, প্লিজ তুমি কেঁদো না, তুমি কাঁদলে কিন্তু রূপারও অনেক কান্না পায়। এরপরে ইন্দিরা গিয়ে বলতে থাকে, আমার মেয়েটা এভাবে কাঁদছে কেন? আমার মেয়েটার কোনো দুঃখ নেই, তুই এভাবে কাঁদবি না, তুই তুই আদিত্যর সঙ্গে ঘরে গিয়ে দুজনে কথা বল, দেখ নিজেদের মধ্যে সবটা ঠিক হয়ে যাবে। এ আড়াল থেকে সবটা দেখছে সঞ্চারী। সঞ্চারী বলতে থাকে, নিজেদের যে কেচ্ছা আবার সব ঠিক করতে চাইছে, এভাবে কি তুমি এ বাড়িতে থাকতে পারবে ভেবেছো? দেখো তোমাকে এক সময় না এক সময় বড় মা ঠিকই বাড়ি থেকে বের করে দেবে। এরপরে ইন্দিরা বকাবকি করে সঞ্চারীকে উপরে পাঠিয়ে দেয়। এইদিকে দেখা যায় অভ্র পরমাকে চেঞ্জ করিয়ে নিয়ে এসে বিছানায় বসায়। এরপরে পরমাকে বলতে থাকে, আমি তোমাকে আমি তোমাকে অনেক ভালোবাসি পরমা, প্লিজ তুমি আর কখনো এমনটা করবে না, এ ভুল করবে না। এ বলে পরমাকে জল খাইয়ে দিতে যাবে, পরে আবার মনে হয় না আমার হয়তো এটা উচিত হবে না। এরপরে পরমাকে জলের গ্লাসটা দিয়ে বলে, জলটা খেয়ে নাও, ভালো লাগবে। এরপরে পরমা জলটা খেয়ে নেয়। এরপরে দেখা যায় পরমা অভ্রর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপরে অভ্র বলতে থাকে, প্লিজ তুমি যাই হয়ে যাক আর কখনো এমনটা করবে না, নিজের জীবন দেওয়ার চেষ্টা কখনোই করবে না, আমাকে কথা দাও। তখন পরমা বলতে থাকে, আমি আমি তখন কিচ্ছু বুঝতে পারছিলাম না, আমার কিছু ভালো লাগছিল না, এই জন্য আমি আমার মাথায় শয়তান চেপে গিয়েছিল, এই জন্য আমি বাধ্য হয়ে এমনটা করেছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন অভ্র বলতে থাকে, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি পরমা। এরপরে দেখা যায় পরমার চোখের উপরে চুল পড়লে তখন অভ্র বলতে থাকে, চুলটা কি আমি হাত দিয়ে সরিয়ে দেব? এরপরে আবার বলতে থাকে, না হয়তো এটা ঠিক হবে না, ও হয়তো অন্যভাবে নেবে। এরপরে দেখা যায় অভ্র বলতে থাকে, তোমার আর যাই করার হোক, তোমার যখন যা চাইবে আমি তোমাকে দেব, কিন্তু প্লিজ কথা দাও তুমি কখনো এরকম এরকম কাজ করবে না। তোমার যখন যা চাই, তোমার কি চাই বলো, আমি তোমাকে সেটাই দেব, তারপরেও তুমি এমনটা করবে না। তখন দেখা যায় পরমা বলতে থাকে, সত্যি বলছো? আমি যা চাইবো তুমি আমাকে তাই দেবে বলো? তখন অভ্র বলতে থাকে, হ্যাঁ আমি তাই দেব, তুমি বলো তোমার কি চাই? তুমি শুধু একবার মুখ ফুটে বলো তোমার কি চাই। তুমি যা চাইবে আমার সামর্থ্যর মধ্যে হলে আমি তোমাকে তাই দেব, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিব, তুমি শুধু একবার মুখ ফুটে বলো, আমি তোমাকে সেটাই এনে দেব। ঠিক তখনই পরমা বলতে বলতে থাকে, আমি আমি অন্য কিছু চাই না, আমি শুধু মুক্তি চাই, তুমি আমাকে মুক্তি দাও। আমি এভাবে এরকম অপরাধ বোধ নিয়ে এ বাড়িতে থাকতে পারবো না। ঠিক তখনই অভ্র পরমার হাতটা ছেড়ে দেয় আর বলতে থাকে, তুমি এসব কি বলছো, ভেবে বলছো তো? তখন পরমা বলতে থাকে, হ্যাঁ আমি ভেবেই বলছি, আমি এভাবে অপরাধ বোধ নিয়ে এভাবে তোমার জীবনটা নষ্ট করতে পারি না। তখন অভ্র বলতে থাকে, তোমার যা খুশি তুমি তাই করো, আমার থেকে পারমিশন নিতে হবে না, শুধু এমন কোনো কাজ করো না যে যাতে সারাটা জীবন আমাকে আর আমার মাকে জেল কাস্টাডিতেই কাটিয়ে দিতে হয়। তখন পরমা বলতে থাকে, জানো আমি কখনোই কারো ক্ষতি করিনি আর আমি কারো ক্ষতি করতে চাইও নি, আমি আমি তোমার ক্ষতি করব না, বিশ্বাস করো। আমি যদি এখান থেকে চলে যাই তুমি হয়তো কিছুদিন আমাকে মনে রাখবে, তারপরে তুমি আমাকে ভুলে যাবে আর তোমার জীবনটা অনেক সুন্দর হবে। প্লিজ তুমি বোঝার চেষ্টা করো, তোমার ভালো থাকার জন্যই আমি এমনটা বলছি। তখন দেখা যায় অভ্র বলতে থাকে, আমি তো এমন ভালো থাকা চাইনি জানো, যেই দিন প্রথম আমাকে মেয়ে দেখানো মেয়ে দেখার জন্য ছবি দেওয়া হয়েছিল সেখানে তোমার ছবি দেখেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। তখন দেখা যায় পরমা বলতে থাকে, এমনটা বলো না প্লিজ, তুমি আমাকে ভালোবেসে ফেলেছো আমি এটা জানি, কিন্তু আমি এরকম অপরাধ বোধ নিয়ে আমি এ বাড়িতে থাকতে পারবো না, আমি তোমার ভাইয়ের থেকে অনেক দূরে চলে যাব। এরপরে অভ্র বলতে থাকে, তুমি বুঝতে পারছো না, আমি তো তোমাকে সবটা ভুলে মেনে নিয়েছি, তবে তোমার মেনে নিতে কোথায় সমস্যা, কি সমস্যা তোমার বলো? তোমার যদি অন্য কোনো সমস্যা থেকে থাকে তুমি আমাকে বলো, আমি সমাধান করার চেষ্টা করব। তখন পরমা বলতে থাকে, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি এখানে থাকতে পারবো না, তুমি শুধু আমাকে মুক্তি দিয়ে দাও, আমি এটাই এটাই চাই, আমি মুক্তি পেলে ভালো থাকবো, তুমিও ভালো থাকবে। এদিকে দেখা যায় সুদীপা ও আদিত্য কথা বলতে থাকে। তখন আদিত্য বলতে থাকে, কি কি হয়েছিল কি হয়েছিল তুমি তো তুমি তো আমাকে ফোন করেছিলে, আমি ফোনটা রাগ করেই ধরিনি, তোমার উপরে রাগ হয়েছিল তো তাই। তখন সুদীপা বলতে থাকে, জানেন আমার তখন মাথা কাজ করছিল না, এই জন্যই আমি এমনটা করেছি, আর তখন কিন্তু আমি আপনার পক্ষ নিয়ে কথা বলিনি, আপনাদের সবার জন্যই কথা বলেছি, সেখানে আপনাকে দোষারোপ করা হচ্ছিল বলেই কথা বলেছি। আপনার জায়গায় যদি অন্য কেউ থাকতো তবেও আমি তার হয়েও কথা বলতাম। তখনই দেখা যায় আদিত্য প্রফেসর রিতমের কথা ভাবতে থাকে। এরপরে সুদীপা আদিত্যর দিকে তাকিয়ে বলতে থাকে, উনি আমার দিকে এভাবে তাকিয়ে আছেন কেন? উনি কি ভাবছেন? উনি কি আমাকে কিছু বলবে? এরপরে সুদীপা বলতে থাকে, কি হয়েছে আপনার, আপনি কি দেখছেন? সুদীপাকে অবাক করে দিয়ে আদিত্য সুদীপাকে বলতে থাকে, ওই রিতম এখানে কেন এসেছিল? রিত রিতম আমাদের বাড়ির সামনে কেন এসেছিল? তখন দেখা যায় সুদীপা রেগে যায় আর বলতে থাকে, আপনি আপনি এই শেষমেশ এই প্রশ্নটা করলেন আমাকে? আপনিও আমাকে সন্দেহ করছেন? আর করবেনই বা করবেনই না বা কেন? আপনি তো আর আমাকে ভালোবেসে বিয়ে করেননি, শুধুমাত্র দায়িত্ব এড়ানোর জন্যই এমনটা করেছেন। তখন আদিত্য বলতে থাকে, আমি শুধু আপনাকে আপনার থেকে জানার চেষ্টা করছি, আর কিছু না। আপনি প্লিজ অন্যদিকে কথাটা নেবেন না। তখন সুদীপা বলতে থাকে, আপনার আমার লাইফে কথা বলার কোনো রাইট নেই, বুঝতে পেরেছেন? আর আমি আপনাকে কোনো প্রশ্নের উত্তর দিতে বাধ্য নেই, বুঝতে পেরেছেন? তখন দেখা যায় আদিত্য বলতে থাকে, তুমি কিন্তু আমাকে ভুল বুঝছো, আমি সেভাবে কথাটা বলতে চাইনি, তুমি কিন্তু কথাটা অন্যদিকে নিয়ে যাচ্ছ। তখন দেখা যায় সুদীপা বলতে থাকে, আমি আপনাকে কোনো কথা বলতে বাধ্য নই, বুঝতে পেরেছেন? আর আপনি আপনি আমাকে এভাবে জিজ্ঞাসা করবেন না। আপনার সঙ্গে আমার কিন্তু সেরকম সম্পর্ক নেই যে আপনাকে আমার কৈফিয়ত দিতেই হবে। এদিকে দেখা যায় কুন্তলা সবটা দেখে হাসতে থাকে আর বলতে থাকে যে অস্ত্র কাউকে না মারতে পারে, এই ভুল বোঝাবুঝি মারতে পারে।